আমি তো আসবো না, আসতে চাচ্ছি না, আমি ওরকম তো কিছু বলিনি। আমি আসবো, অবশ্যই আসতে চাচ্ছি, আমাকে আসতে হবে। আমি ওখানে থেকে দ্রুত যেভাবে একটু আর্থিক দিক থেকে ডেভেলপ হতে পারবো সেটা তো আমি এখানে পারবো না, আসতে হবে। শুধু কিছু আমরা তর্ক করছি। এমনও হতে পারে আমরা সময়গুলো পেয়ে যাব, অ্যাপ্লিকেশন করে দিলে অ্যাপ্লিকেশন প্রসেসিং হতে হতে সময়টা পেয়েও যেতে পারি, আবার নাও পারি। তো না আসার কথা তো কি বলছো, যা করেছো অনেক কিছু।
সংসার করার জন্য আসো তাহলে আসো, হাজব্যান্ড হিসেবে যদি আসো করার জন্য, ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য আসার দরকার নাই।
হাজব্যান্ড হিসাবে,
আমি এক বছর লোন শোধ করছি।
হাজব্যান্ড হিসাবে আসা,
আমার বিয়ে করার জন্য তোমার একটা কারণ ছিল, সংসার করার কারণ ছিল, বউ হওয়ার কারণ ছিল, সেই জন্য বিয়ে করা হয়েছে। তোমারে তোমারে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য বিয়ে করা হয় নাই আমার।
হ্যাঁ, এটা কি মুখে বলতে হবে? এটা কি কথা মুখে বলতে হবে?
আমি তো সবসময় টাকার কথাই শুনি।
এই কথাটা তো,
যখনই যখনই এখানে আসার প্রসঙ্গ আসে তখনই আমি লোনের কথা শুনি। আর একজন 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 ল স্কলার দুইটা কাজ করে।
এই কথাটা তুমি বিশ্বাস না করলে না করো, এটা তোমার ব্যাপার, এটা তোমার ব্যাপার।
অফকোর্স এটা আমার ব্যাপার, সবকিছুই আমার ব্যাপার। যেটাই অবাস্তব সেটাই আমার ব্যাপার, আর যেটাই বাস্তব, যেটাই তুমি করতে চাও সেটা তোমার ব্যাপার।
তো আমি কি একজন ল স্কলার, ওখানে গিয়ে কি আমি পায়ের উপর পা দিয়ে খাবো? লন্ডনে আমাদের স্টুডেন্টদের রেস্ট্রিকশন ছিল কাজে, কলেজের বিভিন্ন সমস্যা ছিল, মানুষ কাজ করতে পারেনি। এখানে তো আমার সেই সমস্যা নেই, আমি ফুল টাইম কাজ করতে পারি। যেটা বাস্তব কথা আমি সেটাই বলছি তোমাকে। এখানে তো আমার কোনো রেস্ট্রিকশন নেই, এখানে আমি যে কোনো কাজ করতে পারি, আমি একজন ফুল টাইম ওয়ার্কার। লন্ডনে আমাদের স্টুডেন্ট ভিসা দেখলে অনেকেই কাজ দিত না, কারণ ফুল টাইম কাজ করতে পারবো না। কলেজের লেটার, এই সেই হাবি জাবি, হলিডে লেটার, অনেক সমস্যা ছিল, আমরা কাজ করতে পারি। এক সময় এগুলো যখন ইমিগ্রেশন কন্ট্রোল করতো না, তখন কিন্তু আমরা ঠিকই কাজ করতাম, খুব অনেক বেশি কাজ করতাম। তো এখানে you want me to believe that, এই কথা বলার কোনো কারণ নেই। আমি যেটা পারবো আমি সেটাই বলছি। এখানে আমার কোনো ইনভেস্টমেন্ট নেই। যেই জায়গায় আমার ইনভেস্টমেন্ট থাকবে না ওই কাজগুলো আমি করতে পারবো, কারণ আমার টাকা নেই। আমাকে যদি তুমি বলো এক মন ওজনের একটা বস্তা তুমি মাথায় করে আমার বাসায় এনে দাও, আমি এনে দিব, আমি সেটা পারবো। আমি পারবো বলেই বলছি, আমি পারবো সেটা।
সেরকম কোনো কাজ নাই আমার কাছে।
এটা তো মুখে বলার তো দরকার নেই, সংসার করার জন্য আসা, বিয়ে, এগুলো তো মুখে বলার দরকার নেই। এটা তুমি যদি এইভাবে বলবা, এটা জানলে তো আমি আর বলতাম না তোমাকে ওই কথাটা। আমি তো তোমার মনের মতো করেই বলতাম, হ্যাঁ আমি তোমার সাথে সংসার করার জন্যই আসতে চাই, তোমাকে খুশি করার জন্য। এখন আমাদের খুশি করার জন্য কথা বলার দরকার নেই, আমাদের এখন বাস্তবতাকে ফেস করতে হবে, আমাদেরকে কিছু করতে হবে। We have to do something. আবেগ দিয়ে চলার দরকার নেই। আমি অবশ্যই ওখানে সংসার করার জন্য আসছি, আমি অবশ্যই লোন পে অফ করতে হবে আমাদের। লোন পে অফ করার পর আমাদের অনেক সেভিংস থাকতে হবে, আমাদের সবকিছু করতে হবে। আমি ওইটাই বিশ্বাস করি। আমি এখন বাস্তবের বাইরে এক বিন্দু যেতে চাই না কোথাও। আমি কোনো স্বপ্ন নিয়ে বসবাস করতে চাই, আমি যেটা করতে চাই রিয়েলি করতে চাই, জেনুইনলি করতে চাই। সেটা তো আমার কষ্ট হোক, সময় লাগবে, গালবাজি করতে চাই না, ইমোশন দিয়ে জীবন চলে না। তার অর্থ এই নয় মানুষের ভালোবাসা আছে, ভালোবাসা আছে, এগুলো তো আছে, এগুলো তো ভিতরে আছে। What the fucking idiot? Why you fucking do this?
তুমি যে তার গালি দাও, ওরা কি বুঝে তোমার গালি?
এখন তোমার আমার উপরে রাগ আছে, এই কারণে তোমার এটা খারাপ লাগছে। তোমার মেজাজ খারাপ বলে তুমি Nexus গালি দাও না, Nexus কি বুঝে সেগুলো?
আমি বাসায় এফ ওয়ার্ড ইউজ করি না যখন রেমি বাসায় থাকে।
হ্যাঁ আমি করি আর কি, আমি যেহেতু মানুষটা খারাপ এই কারণে করি আর কি, সেটার জন্য দুঃখ প্রকাশ করছি, সরি।
এই খরগোশগুলো তুমি কেন কিনছো আমি বুঝতে পারলাম এখন। তো নিচ্ছি, তুমি যেরকম ঢাকায় যে,
ইচ্ছে করলেই মানুষ পড়তে পারে না মন। যে ভালো ছাত্র সে ভালো ছাত্র, সে ভালো রেজাল্ট
হ্যাঁ, যে ভালো ছাত্র সে কাজ করেও ভালো ছাত্র হতে পারে। তুমি বলছো তুমি কাজ
না, কাজ করে মানুষ পড়তে পারে না,
বা কাজ করে, আমি আমি পড়াশোনা করি নাই সারা জীবন, সারা জীবন আমি কাজ করে পড়াশোনা করছি।
কাজ করে মানুষের বাধা সৃষ্টি করে, কাজ করে মানুষ বাধা সৃষ্টি করে। এটা সময়ের ব্যাপার, এটা শারীরিক একটা এনার্জির ব্যাপার।
কারে শোনাও তুমি এটা? আমি সারা জীবন কাজ করে পড়াশোনা করছি।
ঠিক আছে, তুমি পেরেছো, thank you very much, তুমি গ্রেট, you are great. আমি এত গ্রেট না।
Thank you.
You are welcome. I feel proud. You are great. তোমার মতো যদি একটু থাকতো আমার, তাহলে অনেক।
বাচ্চা নাই, কাচ্চা নাই, কিছু নাই, সংসার নাই, বউ নাই, কিছু নাই। নিজের নিজের প্রয়োজনে নিজে কাজ করে পড়াশোনা করবা, সেটাও তুমি পারো না। আমি তো বাচ্চা পালছি, বাচ্চা মানুষ করছি, পড়াশোনা করছি, কাজ করছি।
আমার এই বয়সে আমি যা করছি, ভেঙে না পড়ে, মদের বোতল না নিয়ে যা করছি, অনেক ভালো করছি, অনেক ভালো করছি।
মদের বোতল কি হয়েছে?
এত ব্যর্থতার মধ্যে আমার এই বয়সে আমি যা করছি অনেক ভালো করছি। I am happy with that.
মদের বোতল কেন নিবা? মদের বোতল আসলো কোথা থেকে?
আমার যে জীবন যাচ্ছে, একজন পুরুষ হিসাবে আমার মদের বোতল নেওয়া দরকার ছিল।
কোথায় লেখা আছে?
পুরুষের মানি ব্যাগে টাকা থাকতে হয় ভাই, টাকা থাকতে হয় মানি ব্যাগে। পুরুষ ভালোবাসা প্রেম এগুলা চুদায় না, মানি ব্যাগে টাকা থাকতে হয়। আমার মদের বোতল নাই তো, আমার যে লাইফ, যে জীবন যাচ্ছে,
তা মানি ব্যাগে টাকা না থাকলে মদ কিনবা কি দিয়ে?
পুরুষের মানি ব্যাগে চা খাওয়ার টাকা থাকতে হয়, চা।
আচ্ছা আচ্ছা, সেই জন্য
পুরুষের শুধু নারী ভালো লাগে না, পুরুষের শুধু নারী ভালো লাগে না, পুরুষের সামাজিক অনেক কিছু আছে, শুধু নারী থাকে না। আমার সেই অনুযায়ী মদের বোতল নেওয়ার কথা ছিল,
তো মদের
গাঁজাটি হিরোইন সাথে রাস্তায় পড়ে থাকার কথা ছিল।
মদের বোতল নিতে পয়সা লাগে না? মদ কি ফ্রি পাওয়া যায়?
পয়সা খায় হিরোইনচিরা কি ভাত খায়? ভাত খায় না। আমি বউ নিয়া নারী নিয়া পড়ে থাকে যে ছেলেটা, আমি ওই পুরুষটা। আমার ওগুলো ভালো লাগে না সবসময়। আমি অনেক সামাজিক লোক, আমার অনেক কিছুতে ইন্টারেস্ট। ওই শেক্সপিয়রের একটা কবিতা আছে, অ্যাডোনাস অ্যান্ড ম্যাডাস, ওই ওখানে শেক্সপিয়র ওগুলো লিখেছে। একজন পুরুষের কি সবসময় নারী ভালো লাগে? লাগে না। তার বনে যেতে মন চায়, শিকার করতে মন চায়। তো এর জন্য আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে, গডের কাছে thanks যে আল্লাহ পাক আমাকে লাইনচ্যুত করেন, আমাকে আল্লাহ পাক এখনো সৎ রেখেছে, সুন্দর একটা লাইনে রেখেছে। শারীরিকভাবে সব দিক থেকে, মেন্টালি সব দিক থেকে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এত ব্যর্থতা, এত কষ্টের পর চোর ডাকাত হয়ে বাংলাদেশে হিরোইনের ব্যবসা করলে, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করলে একটা চালান যদি পৌঁছায় দেয় ৫,০০০ টাকা, বাকিতে বাকিতে ইয়াবা, ক্যাশ টাকাও দেওয়া লাগে। ৫০,০০০ টাকার ইয়াবা তোমাকে প্রথমে ফ্রি দিয়ে দেয়, যে এটা আপনি বিক্রি করে টাকাটা আমাকে দিন। ৫০,০০০ টাকার ইয়াবা ড্রাগস ১ লাখ টাকা বিক্রি হয়, ৫০,০০০ টাকা লাভ। তো বেকার ছেলেরা এগুলোই করে, ফেন্সিডিল বিক্রি করে, ইয়াবা বিক্রি করে, হিরোইন বিক্রি করে।
আর এগুলো আমার কেন শোনাইতেছে?